আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা দেখব ফাইল ইউটিলিটি, ফাইল ইউটিলিটির ভিতরে Open Backup. তো দেখা যাক। তো প্রথমে আমরা ওয়ার্ক উইন্ডোতে একটা পিস নিয়ে আসি। অনেক সময় আমাদের অনেক ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়, যেমন হঠাৎ করে পিসি বন্ধ হয়ে যাওয়া কিংবা রিস্টার্ট নেওয়া। অনেক সময় অনেকের দেখা যায় ব্যাকআপ থাকে না ইউপিএসে, তো হঠাৎ করেই কম্পিউটারটা বন্ধ হয়ে যায়। এখন কম্পিউটার বন্ধ হয়ে গেলে তো আমরা যদি এই ফাইলটাকে সেভ না করে থাকি তাহলে এই ফাইলটা চলে যাবে, এই ফাইলটা আর পাওয়া যাবে না সাধারণভাবে। কিন্তু বিভিন্ন সফটওয়্যারের বিভিন্ন সিস্টেম থাকে, তো অপটিটেক্সেরও এরকম একটা সিস্টেম আছে যে ব্যাকআপ অপশন, মানে হঠাৎ করে যদি পিসি শাটডাউন হয়ে যায় কিংবা রিস্টার্ট নেয়, তাহলে যাতে অন্তত যে ফাইলটা ক্রিয়েট করা হয়েছে ওটার কিছু ব্যাকআপ, মানে পুনরায় ওটা আনা যায়। তো মনে করেন আমরা এখানে একটা রেক্টাঙ্গুলার নিয়েছি, এইটা হঠাৎ করে মনে করেন চলে গেল কিংবা সফটওয়্যারটা কেটে গেল, মানে এখন আমরা সফটওয়্যার কেটে দেই, সফটওয়্যার কেটে দিলাম, হঠাৎ করেই মনে করেন আমার সফটওয়্যারটা ক্লোজ হয়ে গেল। এখন আবার যদি আমরা সফটওয়্যার ওপেন করি, সফটওয়্যার ওপেন করার পর আমি তো ওই সব ওই পিসটাকে আর সেভ করিনি, সেভ না করার কারণে এখন ওই পিসটা এখন আমি কিভাবে পাবো? অনেক সময় এটা পাওয়া যায়, আবার অনেক সময় এটা পাওয়া যায় না, কারণ একটা নির্দিষ্ট টাইম থাকে, ব্যাকআপ নেওয়ারও একটা নির্দিষ্ট টাইম থাকে। ওই সময়ের ভিতরে যদি ওই টাইমের ভিতরে এটা ব্যাকআপ হয়ে যায় তাহলে তো হয়ে গেল, না হলে এটা ব্যাকআপ পাওয়া খুবই কষ্টকর। তো এখন optitex সফটওয়্যারের একটা অপশন আছে, এখানে ফাইল FileUtilities এর ভিতরে এর ভিতরে ওপেন একটা ব্যাকআপ অপশন আছে। এই ব্যাকআপ অপশনে মানে লাস্ট যে প্যাটার্নটা মানে পিসটায় কাজ করা হয় কিংবা সম্পূর্ণ একটা প্যাটার্নে কাজ করা হয়, ওই প্যাটার্নটা পুনরায় দিয়ে থাকে। তো আমরা এখন দেখি আমরা যে রেক্টেঙ্গুলারটা নিয়েছিলাম ওইটা কি আমাদের সময়ের ভিতরে হয়েছে কি হয়েছিল কিনা ব্যাকআপ। তো আমরা এখন দেখব। হ্যাঁ, আমাদের এই ফাইলটা এখন ওই সময়ের ভিতরে সেভ, অটো সেভ নিয়েছিল। তো আমরা এখন এটাকে যদি চাই তাহলে সেভ অ্যাজ করে এটা নতুন করে সেভ করে নিতে পারি। সেভ অ্যাজ সেভ অ্যাজ করে আমরা এখন কোথায় সেভ করব সেইটা এখন দেখেন, আমরা কিন্তু ওইটা নাম দিয়েছিলাম না, সেই কারণে এটার সামনে নামটাও চলে এসেছে ব্যাকআপ। এখন যদি আমরা এটা ডেস্কটপের যে কোনো একটা ফোল্ডারে রাখি, মানে যে কোনো একটা ফোল্ডারে সেভ করি, এটার যদি কোনো নাম দেই, নতুন কোনো নাম দেই, সেই নাম অনুপাতে ওইটা সেভ হয়ে যাবে। আমি ওয়ান টু থ্রি, এটা ওয়ান টু ফাইভ এই নামে এটা আমি সেভ করলাম, সেভ করলাম। এখন দেখেন এটা আমি ব্যাকআপ অপশন থেকে এটা অতি দ্রুত মানে খুব সহজেই এই প্যাটার্নটা আমি পেয়ে গেছি। দেখেন পঞ্চাশ বাই পঞ্চাশ যে মেজারমেন্টটা ছিল, এই পঞ্চাশ বাই পঞ্চাশ মেজারমেন্টটা এই পাওয়া গেছে। তো এইভাবে খুব সহজেই আমরা ব্যাকআপ অপশন থেকে আমরা প্যাটার্নটা ব্যাকআপ করতে পারি, মানে পুনরায় নিয়ে আসতে পারি। তো আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।